আট নাম্বার, নারী সংস্কার কমিশনের নারী যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। যৌনকর্মী যারা দেহ ব্যবসা করে, যারা কি করে, স্পষ্ট দেহ ব্যবসা করে, যৌনকর্মী, এদেরকে শ্রমিক হিসাবে যদি স্বীকৃতি দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ এদের বিপক্ষে বলে দিয়েছেন। দেখেন, এই জিনাকারী কোনো পুরুষ এবং নারী যদি জিনা করে তাহলে তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এখন এই জিনা ব্যভিচার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন দেখেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। সূরা আল ইসরা আয়াত নাম্বার হলো বত্রিশ। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ব্যভিচারের ধারে কাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। জিনা ব্যভিচারের নিকটেও যাই না, এটা খুব খারাপ কাজ। এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিকৃষ্ট কাজ হিসাবে ঘোষণা দিয়েছেন। আর আমাদের এটা মর্যাদা নিয়ে আসতে চাইতেছে, তাদেরকে মর্যাদা বানিয়ে নিয়ে আসতে চাইতেছে। সূরা আন-নূরের আয়াত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা। জিনাকারী পুরুষ হোক, জিনাকারী নারী হোক, তাহাদেরকে ডোরা দিতে হবে। কথা বুঝে আসছেনি? একশত বেতের আঘাত দিতে হবে। এটা জিনা যারা করবে, নারী হোক সে কি হোক, পুরুষ হোক, এটার মধ্যে আবার ব্যবধান আছে। যদি বিবাহিত হয় তাহলে শরীয়তের বিধান একটা, আর অবিবাহিত হলে শরীয়তের বিধান আরেকটা। তাহলে এই ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন যে জিনার নিকটবর্তী তোমরা কি করিও না, যাইও না। অথচ যৌনকর্মীদেরকে মর্যাদাবান বানাইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লাআনাল্লাহু জানি ওয়া জানিয়াতাম, আল্লাহ ব্যভিচার পুরুষ এবং ব্যভিচারী নারীর উপর লানত করেছেন। যে সমস্ত ব্যক্তিরা এই যৌন দেহ ব্যবসা করবে, জিনার কাজে অন্তর্ভুক্ত হবে, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানতের ঘোষণা দিয়ে দিয়েছেন। এই সমস্ত লোকদের কারণে দুনিয়ার বুকে এতে আযাব, গজব, যত ভূমিকম্প সমস্ত কিছু হইতেছে। এই গেল হলো আট নাম্বার।